আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো আমি কিভাবে বিটরুট সংগ্রহ করি। গত বছরে আমি এই কৌটাটা কিনে নিয়ে আসছিলাম বারোশো টাকা দিয়ে, আর এবার আমি এক কেজি বিট একশো টাকা দিয়ে কিনে নিয়ে আসছি। আপনারা আমার সাথে থাকবেন, আমি দেখাবো যে কতটুকু পাউডার পাই। প্রথমে এগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার বটি দিয়ে চাক চাক করে কেটে নেব।
এবার এটাকে আমি এভাবে কেটে নিব। আমি ছুলব না, ছোলার কোনো দরকারও নাই। এটি শুকায় গেলে পরে গুঁড়া করার পরে এমনিতেই যেভাবে, এগুলি অনেক শক্ত জিনিস, কাটার সময় খুব সাবধানতার সাথে পাতলা পাতলা করে কাটা লাগে। চাক চাক করে কেটে নিছি। এবারে এগুলি আমি রোদ্রে দেব। আর এখন তো রোদ নাই, আমি চুলার উপর দিয়েও শুকানো যায়।
আমার এগুলি শুকায় গেছে, তিন দিন লাগলো আমার শুকাতে। রোদ ছিল না তো, শীতের দিন কড়া রোদে ভালো হয়। আস্তে আস্তে আমি তিন দিন শুকাইছি। এখন এগুলিকে আমি গুঁড়া করে নিব। আমি আমি এক কেজি এক কেজি গুঁড়া করার পরে এতটুকু হয়েছে। আর এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।